আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার বাড়িতে রিজিক বৃদ্ধি করার জন্য, আপনার ফ্যামিলিতে রিজিক বৃদ্ধি করার জন্য, আপনার ঋণ পরিশোধ করার জন্য এবং সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, নিজের হেদায়েতের জন্য, আপনার নিজের চিকিৎসার জন্য আপনি এই ছোট্ট একটি আমল, ছোট্ট একটি দোয়া প্রত্যেক নামাজের পরে একবার হলেও পাঠ করবেন। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ছোট্ট একটি দোয়া, একটা ছোট্ট থেকে ছোট্ট দোয়া। আমি বাংলাতে নিচ দিয়ে লিখে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। আপনাদের জন্য খুবই কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেক নামাজের পরে আমরা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবো ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি বড় করব না, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, নামাজ শেষ হয়ে গেলে আমরা যারা নামাজি, আমার ভিডিও যারা দেখেন, আমি আশা করি আপনারা প্রত্যেকেই নামাজি, কারণ নামাজ ছাড়া কোনো আমল কাজে আসবে না। আমরা প্রত্যেকেই নামাজের পরে দোয়াটা পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। নিচ দিয়ে উঠতেছে দেখেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আবারও বলতেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, হে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করেন, ওয়াত-তুকা এবং আপনি আমাকে তাকওয়া দান করেন, ওয়াল হুদা এবং আমাকে হেদায়েত দান করেন, ওয়াল গিনা আমাকে রিজিক দান করেন, ওয়াল আফা আপনি আমাকে প্রত্যেকটা কামাই রোজগারে আপনি আমার বরকত ঢোকায় দেন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেল। আজকে যারা এই দোয়াটি পাঠ করবেন প্রত্যেক নামাজের পরে, দেখবেন আপনার প্রত্যেক কামাই রোজগারের ভিতরে বরকত ঢুকতেছে, আপনার দেনা পাওনা শোধ হয়ে যাচ্ছে, ঋণ শোধ হয়ে যাচ্ছে, আপনার ভিতরে একটা উৎফুল্লতা, ফুরফুরা মন মেজাজ কাজ করতেছে। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই।